আসসালামু আলাইকুম। মার্কেট শেষ হলো মাত্র চার মিনিট। তো মার্কেটের আজকে সবচেয়ে ভালো দিক হলো লেনদেনের পরিমাণ অনেক বাড়ছে, অনেক বাড়ছে, আটশো পঁয়ত্রিশ কোটি টাকা, মানে বিশাল লেনদেন। আর আরেকটা সবচেয়ে ভালো দিক হলো যেসব কোম্পানির আর্নিংস থার্ড কোয়ার্টারগুলো ভালো ছিল, প্রায় প্রত্যেকটা এটার কি বলে শেয়ারের দাম বেড়েছে। যেমন আমারই পার্সোনালি আমি যদি বলি, আমার কনফিডেন্স সিমেন্ট, ওরিয়ন ফার্মা, সিনো বাংলা, তিনোটা আমার কাছে আছে, সেল করে নাই, লসে আছি, কিন্তু তিনোটারই আর্নিং বাড়ছে এবং আজকে হল তিনোটাই হল্টেড। তো সামনে হয়তো শেয়ারগুলো আরও ভালো করবে, বিশেষ করে কনফিডেন্স সিমেন্ট এবং সিনো বাংলা, এই শেয়ার দুইটা শেয়ার খুবই ভালো করার কথা, বাকিটা দেখা যাক। শেয়ার নিয়ে আসলে আলাদাভাবে বলা ঠিক না, যাই হোক। তো যদি আমরা ইয়েটা একটু দেখি, কি বলে ইন্ডেক্সটা, ইন্ডেক্সটা যদি আমরা দেখি, ইয়েটা খুবই ভালো, মানে কি বলে ক্যান্ডেলটা খুবই ভালো। তো এটা ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তবে সে ক্যান্ডেলটাকে এখান পর্যন্ত আসতে হবে, এটার উপর উঠতে হবে, হুম। আর এটাও ঠিক থাকতে হবে, কি বলে এই বিষয়টাও আসলে ভালোভাবে ঠিক থাকতে হবে, তাহলে হয়তো মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এমএসিডি অনুযায়ী এখনও বাই সিগন্যাল আসে নাই, তবে হিস্টোগ্রামের বারটা কি বলে ছোট হয়ে গেছে, মানে গাঢ় থেকে ছোট হতে হতে ছোট হয়ে গেছে, আরও হালকা গোলাপি কালার থেকে আরও ছোট হয়ে গেছে। হয়তো এটা এমএসিডি অনুযায়ী হয়তো কালকে বাই সিগন্যাল দিয়ে দিতে পারে, যদি মার্কেট কালকে কিছুটা প্লাস হয় তাহলে কিন্তু বাই সিগন্যাল হয়ে যাবে। তবে এটার উপরে, এই ব্লু রেখাটার উপরে যদি উঠে যায় তাহলে মোটামুটি একটু কনফার্ম হওয়া যায় যে হ্যাঁ মার্কেট কিছুদিন হয়তো প্লাস থাকতে পারে। এই হচ্ছে মার্কেটের অবস্থা। তবে যেটা বলা ভালো সেটা হচ্ছে আসলে যদি আমরা ইয়েতে যাই, একটু লুজারে যাই, তাহলে কিন্তু বিষয়টা ভালো দেখা যাচ্ছে না। এই যে হল্টেডগুলো দেখা যাচ্ছে, হল্টেড, এই জিনিসটা আসলে মার্কেটের জন্য খুবই খারাপ। তিন পার্সেন্ট যে একদিনে যে তিন পার্সেন্ট ইয়ে করে রাখছে, সার্কিট ব্রেকার দিয়ে রাখছে, এটা আসলে না না দেওয়াই ভালো। এটা আসলে মার্কেটের জন্য আসলে খুব বেশি ভালো বলে মনে হয় না। যদিও সিকিউরিটি এক্সচেঞ্জ বলছে যে এটা খুব সাময়িক সময়ের জন্য দিয়েছে, তারা খুব দ্রুততার সাথে আসলে মার্কেট তারা এটা উঠে নিয়ে যাবে। তো আজকে চোদ্দো চোদ্দো পয়েন্ট প্লাস মার্কেটে আটশো আটশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে, অনেক বিশাল লেনদেন। মোটামুটি এই কিছু সময়, কিছুদিনের, কয়েক মাসের ভিতরে সবচেয়ে বড় ভালো লেনদেন বলা যায় মার্কেটের। তো আমরা আশা করি যে মার্কেট আসলে সামনের দিনগুলোতে ভালো যাবে। আরেকটা বিষয়, অনেকে বলার চেষ্টা করে যে ব্যাংকের সুদহার বেড়ে গেছে জন্য মার্কেট ভালো হবে না। ব্যাংকের যে সুদহার বেশি বেড়ে গেছে, আমি যদি এক লাখ টাকা ব্যাংকে রাখি তাহলে আমাকে দশ পার্সেন্ট এগারো পার্সেন্ট দিচ্ছে, এক লাখে এক হাজার বা এগারোশো টাকা দিচ্ছে। তো ব্যাংক এই টাকাগুলো নিয়ে কিন্তু ব্যবসায়ীদেরকে কিন্তু ডিস্ট্রিবিউট করবে, লোন দেবে। ব্যবসায়ীদের থেকে আবার পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট করে সুদ নিতে হবে। আসলে এখন যে ব্যবসার পরিস্থিতি, তাতে ষোলো পার্সেন্ট সুদ দিয়ে ব্যবসা করে ব্যাংকের প্রফিট দিয়ে আবার ব্যবসায়ীরা প্রফিট করবে একটু কঠিন। এই টাকাগুলো আসলে শেয়ার মার্কেটে চলে আসার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। এটা আসলে একটা দিক হতে পারে, মার্কেটের জন্য ভালো দিক হতে পারে। সবসময় যে সুদের হার বেড়ে গেলে যে খারাপ হয় ব্যাপারটা এরকম নাও হতে পারে। এখানে উল্টো উল্টা বিষয়টাই হতে পারে। দশ সালে যখন মার্কেট উপরে উঠছিল তখন কিন্তু উপরে উঠে ক্র্যাশ করছে, নর্মাল যেটা হয় সেটা হচ্ছে। এবার কিন্তু এটা বলে ক্র্যাশ করছে, উপরে না উঠে নিচের দিকে ক্র্যাশ করছে। তো অনেক সময় উল্টো অনেক কিছু হয়ে যেতে পারে যে সুদের বাড়ছে বলে ব্যাংক থেকে টাকা চলে যাবে, এই শেয়ার মার্কেট থেকে টাকা চলে যাবে, বিষয়টা এরকম না হয় উল্টা সুদের কেন বাড়ছে যেন টাকাগুলো ব্যাংক শেয়ার মার্কেটে চলে আসতে পারে, এরকম হতে পারে, সম্ভাবনা বেশি। তবে আজকের দিনটা শেয়ার ব্যবসায়ীদের জন্য ভালো দিন আমি বলবো। মার্কেট যদি এইভাবে কন্টিনিউ ভালো থাকে আলহামদুলিল্লাহ, আমরা আশা করি যে মার্কেট অনেক ভালো একটা মুভমেন্ট দেবে। তারপরে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।